Million গ্রুপে আপনাকে স্বাগতম। একটি অত্যাধুনিক আবাসন প্রকল্প যেখানে সত্যি হবে হাজারো মানুষের স্বপ্ন। প্রকৃতির সবুজের মাঝে সুন্দর ভবিষ্যতের জন্য একটি অত্যাধুনিক প্রিমিয়ার ল্যান্ড প্রজেক্ট। মিলিয়ন সিটিতে পাঁচশো একর জমির উপর খোলামেলা পরিবেশে যেখানে ছয়টি ব্লক গড়ে উঠেছে। আমাদের রয়েছে A block, B block, C block এবং ডি ব্লক। শুধুমাত্র প্রবাসীদের জন্য রয়েছে পি ব্লক। এছাড়াও এলিট জোনে রয়েছে বিশ কাঠার প্লট। আপনারা পাচ্ছেন আবাসিকে তিন কাঠা, পাঁচ কাঠা ও বিশ কাঠার এক্সক্লুসিভ সব প্লট এবং বাণিজ্যিকে পাচ্ছেন ছয় কাঠা ও দশ কাঠার প্লট। প্রজেক্টের এভিনিউ রাস্তা রয়েছে একশো বিশ ফিট প্রশস্ত। এছাড়াও শাখা রোডে রয়েছে ত্রিশ ফিট, চল্লিশ ফিট ও ষাট ফিট। মিলিয়ন সিটি গাউকের নিয়ম অনুযায়ী সরকারি প্রকল্পের সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধার আওতাভুক্ত। এখানে শিশুদের জন্য রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ শিশু পার্ক, খেলার মাঠ এবং মনোরম লেক। প্রকল্পটিতে রয়েছে ইংরেজি ও বাংলা মাধ্যমের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ হাসপাতাল সহ উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান। অত্যাধুনিক ও স্বয়ংসম্পূর্ণ কমিউনিটি সেন্টারের পাশাপাশি স্বাস্থ্য ও বিনোদনের কথা বিবেচনা করে মহিলা ও পুরুষের জন্য পৃথক হেলথ ক্লাব, জিমনেশিয়াম, থিয়েটার, বিনোদন পার্ক এবং সুইমিং পুল। কেন্দ্রীয়ভাবে বহুতল শপিং সেন্টার ও পার্ক প্রকল্পে ক্লোজ সার্কিট ক্যামেরা থাকবে, যার দ্বারা প্রকল্পের গ্রাহকদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। রাস্তা, পানি, বিদ্যুৎ, গ্যাস, টেলিফোন, পোস্ট অফিস, পয়ঃনিষ্কাশন, fire service, police station, police ফাঁড়ি সহ প্রয়োজনীয় চাহিদাসমূহ সরকারি ও বেসরকারি সুযোগ সুবিধা সম্বলিত আবাসিক প্রকল্প মিলিয়ন সিটি। প্রকল্পের অবস্থান ও দূরত্ব: ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর হতে মাত্র পঁচিশ মিনিটের দূরত্ব, আবদুল্লাপুর হতে মাত্র বিশ মিনিটের দূরত্ব, গাজীপুর জয়দেবপুর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব, পূর্বাচল থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব। মিলিয়ন সিটি প্রজেক্টের উন্নয়নমূলক কাজ: দু হাজার পঁচিশ সালে মাটি ভরাটের কাজ চলমান, দু হাজার ছাব্বিশ সালে রাস্তা ডিমার্কেশন ও প্লট হস্তান্তর, দু হাজার সাতাশ সালে বিদ্যুৎ, পানি সরবরাহ ও বসবাসের উপযোগী, দু হাজার আঠাশ সালে প্রজেক্টের সার্বিক উন্নয়ন। আগামী প্রজন্মের জন্য নিরাপদ ও আধুনিক সকল নাগরিক সুযোগ সুবিধা সহ বসবাসের এক আবাসিক নগরী million city. Million city million গ্রুপের একটি আবাসন প্রকল্প।